স্বাধীন সুলতানি আমলের মতো বারো ভূঁইয়াদের আমলও বাংলার ইতিহাসে একটি স্বাধীন ও সার্বভৌম রাজত্বকাল হিসেবে বিবেচিত হয়। এই বারো ভূঁইয়ারা হলেন খিজিরপুরের ঈশা খাঁ, যশোরের প্রতাপাদিত্য, শ্রীপুর বা বিক্রমপুরের কেদার রায়, বাকলা বা চন্দ্রদ্বীপের কন্দর্প রায় ও রামচন্দ্র, ভুলুয়ার লক্ষণ মাণিক্য, ভূসনা বা ফতেহাবাদের মুকুন্দ রায়, ভাওয়ালের ফজলগাজী ও চাঁদগাজী, বিষ্ণুপুরের হামির মল্ল বা বীর হাম্বির, তাহিরপুরের কংসনারায়ণ, সাতৈলের রামকৃষ্ণ, পুটিয়ার পীতাম্বর ও নীলাম্বর, উড়িষ্যা ও হিজলির ঈশা খাঁ ও ওসমান খান। বাংলার বারো ভূঁইয়াদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী ছিল ঈশা খাঁ, যিনি স্বাধীন সম্রাটের মতো মসনাদি আলা উপাধি নিয়েছিলেন। ঈশা খাঁর সময় আরও যারা শৌর্যে বীর্যে বলিয়ান ছিলেন তারা হলেন যশোরের রাজা প্রতাপাদিত্য, চন্দ্রদ্বীপের কন্দর্প নারায়ণ, বিক্রমপুরের চাঁদ রায় ও কেদার রায় এবং ভাওয়ালের ফজলগাজী ও চাঁদ গাজী। ঐতিহাসিকদের মতে।